আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসছি কিশোরগঞ্জ জেলার মিঠামইন থানা। এটা অত্যন্ত একটা হাওর অঞ্চল, তাই এই বাজারের জন্য বরাদ্দ হচ্ছে তিনটা বালতি বিভিন্ন কালারের। তা আমরা এখান থেকে শুরু করব। আমাদের পুরস্কার পাইতে হলে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যে দুধটা থাকবে তাদেরকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। এটা কার?
এটা আমার
এটা আপনার কি গরুর দুধ?
গাভী গরু, দেশি গরু, দেশি গরু, দেশি দেশি গরু।
দেশি না দেশি গরু? আলহামদুলিল্লাহ। পরীক্ষা করব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার এই ভিডিও সারা পৃথিবীর লোক দেখবে, কোনো অসুবিধা আছে?
না না সমস্যা নাই,
আলহামদুলিল্লাহ। দেখা যাক, এটা আমরা পরিমাপ করে একটু ধরেন, হাতে নেন। পুরস্কার সবাই তো পাবে না, তিনজন ব্যক্তি পাবে। দেখে একটু পড়ে যাবে, দুই একটা ফুটা পড়তে পারে। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখার আর কিছু নাই। ইনার গরম হিসাবেও মাপ আসছে পঁয়ত্রিশ পার্সেন্ট। এক সেকেন্ড সময় দেরি হবে না, আপনি পুরস্কার পেয়ে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ, দিচ্ছি ঘুরাইয়া। ওই যে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি আছে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। ক্লিয়ার? আচ্ছা, এটা হাতে নেন, আপনি কিন্তু পুরস্কার পেয়ে গেছেন। কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
যাই হোক, আরো বড় বালতি দিতাম, এই বাজারে এখনো বালতির দোকান খুলে নাই। দর্শক প্রিয় বন্ধুরা, পঁয়ত্রিশ পার্সেন্ট পেয়ে গেছে, এক সেকেন্ড দেরি নাই। এই যে আপনার পুরস্কার। তাতে সারা দেশে আমি এই কাজটা করি, ভালো না খারাপ?
না ভালো লাগতেছে।
অনেকে আমারে কমেন্ট করে, বলে এই কাজটা নাকি কৃষকের জন্য ক্ষতি হয়। আসলে কি ক্ষতি হয় না ভালো হয়?
না না ভালো হয়।
কাজটা ভালো হয়।
এটা
আপনারা আমার এই সাইডে আসেন, তাইলে সে দেখা যাবে জি তাদের জন্য ভালো নাকি।
যারা দুধ কিনতেছে হের হের লেগে ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরেরটা, এটা কার?
দুধটা ভালো না খারাপ?
এটা তোমার। কি গরুর দুধ ভাই? হ্যাঁ হ্যাঁ, সব করুম সব করুম। কি গরুর দুধ এটা? দেশি গরু। আচ্ছা, হাতে নামে একটু মুখটা খুলো। সবাইকে দিব, যাদের মাপ আসবে তাদেরকেই দিব, সমস্যা নাই। দুই একটা ফুটা পড়তে পারে। আচ্ছা আচ্ছা, একদম লোড তো বোতলটা। হ্যাঁ, দেখা যাচ্ছে তিরিশ পার্সেন্ট ভেসে আছে। কাছে নিয়ে আসো। তিরিশ পার্সেন্ট ভেসে আছে, আমি দেখাই দিই মিটারটা ক্লিয়ার দেখা গেছে? তিরিশ পার্সেন্ট ভেসে আছে। আমাদের পুরস্কার পাইতে হলে তিরিশ পঁয়ত্রিশের মাঝামাঝি থাকতে হবে। আপনার গাভীর দুধ অনেক ভালো ইনশাল্লাহ, কিন্তু পুরস্কার তো সবাই পায় না। অল্পের জন্য আপনি পুরস্কার পাইলেন না, দুধ আপনার ইনশাল্লাহ অনেক ভালো। হাতে রাখেন। আচ্ছা, পরের টাকার বাজান, বাজান বাজান, এটা কি গরুর দুধ?
সিন্ডি গরুর দুধ।
আপনাকে দেখবে, বিদেশ থেকে আপনাকে দেখবে। আপনি একটু পিছান, সারা পৃথিবীর লোক আপনাকে দেখবে ইনশাল্লাহ। আর দর্শক যারা আছেন আমার পিছে আসবেন, তাহলে আপনাদেরকেও দেখবে। আচ্ছা বাজান, আমরা এইটা এইটা ও একটু কমাই দিই, তাহলে পড়ে যায় আবার।
দুধটা কিছু কমাইলেন, এটা
এটা একটু হাতে রাখে। না না, সমস্যা নেই, খালি আছে, একটু খালি আছে, একটু খালি আছে। দেখা যাক, আজকে তিন নাম্বার জায়গায় পরিমাপ করতেছি।
বরক বরক সমস্যা নাই।
আচ্ছা দেখা যাক, সমস্যা না, আমি আগে দেখি। আলহামদুলিল্লাহ, কাছে নিয়ে আসো, পুরস্কার পেয়ে গেছে। তিরিশ পঁয়ত্রিশের মাঝামাঝি আছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন তিরিশ পঁয়ত্রিশের মাঝামাঝি, দেখা গেছে ক্লিয়ার? ক্লিয়ার হলে তুমি পিছাও। বাজান, আপনিও একটা কাঙ্ক্ষিত পুরস্কার পেয়ে গেছেন, হাতে নেন, এটা আর করতে হবে না। এই যে আমাদের সেকেন্ড পুরস্কার, সবই একই রকম। সবাইকে আমরা বিভিন্ন জায়গায় বালতি দিয়ে উৎসাহ করে থাকি।
মুরব্বী মুরব্বী ধরেন ধরেন এটা ধরেন।
নেন বাজার নেন।
হ্যাঁ, পুরস্কারটা দিব, পুরস্কারটা দিব।
তা আপনারা এই ভিডিও কে কোথায় থেকে দেখছেন, আপনাদের বাজারে ভেজাল দুধ বিক্রি হয় কিনা আমরা কমেন্ট করলে চলে যাবো, আর ভিডিও গুলো বেশি বেশি শেয়ার করবেন। আচ্ছা এই সাইডে আমরা একটু আসি এখন, তুমি উপরে আসো। কি গরুর দুধ এটা ভাই?
দোয়াশলা গরু।
দেশি না বিদেশি?
দেশি। দেশি।
দেশি। আলহামদুলিল্লাহ, দোয়াশলা গরু, দেশি গরুর দুধ। এইটা একটু খালি আছে। তা দেখা যাক, অনেকে এই বাজার থেকেও আমার ভিডিও দেখে মোবাইলের মাধ্যমে, বলে যে আপনার ভিডিও দেখি। কিছু মনে না করলে একটা প্রশ্ন করতাম, বিয়ে শাদী করছেন?
কই করছি।
আসলেই করছেন? আলহামদুলিল্লাহ, নুরানি চেহারা বড় ভাইয়ের, দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে। দেখা যাক এটার মাপ কিরকম আসে। হ্যাঁ কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো। দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ইনিও পুরস্কার পেয়ে গেছে পঁয়ত্রিশ পার্সেন্ট। ক্লিয়ার? আপনি একটু দাঁড়ান। আলহামদুলিল্লাহ, এই যে আপনাদের গাভীর গরুর দুধগুলো এত ভালো, আপনারা কি খাওয়ান?
ফিট ভুসি এগুলো খাওয়াই, কাঁচা ঘাস খাওয়াই।
ফিট ভুসি কাঁচা ঘাস খাওয়ান না?
হ্যাঁ,
এই দেশে তো আমি যতটুকু জানি সর্বোচ্চ বেশি হলো কাঁচা ঘাস, যেখানে কাঁচা ঘাসের কোনো অভাব নাই, কারণ হাওর অঞ্চল, এত পরিমাণ ঘাস বাংলাদেশের আর কোথাও নাই যেই ঘাসটা এখানে আছে।
কাঁচা ঘাস।
তো এত ঘাস খাওয়ানোর পরেও কিন্তু মাপ কত ভালো, প্রত্যেকটাই তিরিশ পঁয়ত্রিশ। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাকে আমরা পুরস্কৃত করব, কারণ তিনটা যেহেতু নিয়ে আসছেন, এটার মধ্যে পানিও থাকতে পারে, কি বলেন? হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, এটা একটু হাতে নেন। তিনটা আছে তাই দুইটা করতেছি। আলহামদুলিল্লাহ একই অবস্থা, এটারও অনেক ভালো, পঁয়ত্রিশ পার্সেন্ট। যাক এটা আর ক্যামেরায় দেখাইতে হবে না, এটাও পঁয়ত্রিশ পার্সেন্ট পুরস্কার পেয়ে গেছেন, একই গাভীর দুধ।
একই গরু।
আলহামদুলিল্লাহ। কিছু কিছু চোর আছে, অসাধু ব্যবসায়ী আছে, পানি দিয়ে বলে কয় আমি কাঁচা ঘাস খাওয়াই। আরে কাঁচা ঘাস তো সবাই খাওয়ায়, কয় আমি ফিট খাওয়াই। আসলে তাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের সঙ্গে প্রতারণা করা। এই যে আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। কেমন লাগলো ভাই এই কাজটা?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আমি সারা বাংলাদেশে এই কাজটা করি, সবাইকে পুরস্কার দিব, যাদেরই মাপ পঁয়ত্রিশ তাদেরকে আমরা পুরস্কৃত করব, টেনশনের কোনো কারণ নাই।